আমার প্রশ্ন যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে আমরা পত্রিকা বলি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত দেশে এখানে চাকরি করছে স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে কোনোরকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই ভারত বাংলাদেশ ভারত বর্ডারে তার কমপক্ষে দশ থেকে পঞ্চাশ গুণ বেশি মানুষ খুন করেছে স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো সত্তরের নির্বাচন সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনোরকম হস্তক্ষেপ করে নাই যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিদস বিজয় পেত না আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয় আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি যতটা অত্যাচারিত হয়েছি যতটা শোষিত হয়েছি তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই ভারত দ্বারা অত্যাচারিত হই ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয় আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা উনিশশো সালে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে ভারতের বিরুদ্ধে আমাদের ডাক দিতে হবে এটা শুধুমাত্র নদীর দখল দায়িত্ব না সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদা সরকারের মাধ্যমে সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে আজকে প্রসঙ্গক্রমে বলি আপনারা দেখবেন কিছু হলেই আমার খুব এটা ফানি লাগে কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান দেয় সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান দায়ী তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে তাদের কাছে একটা আয়নার মতো যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট কত কুৎসিত দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ এটা হচ্ছে থেকে বললাম আরো বহু উদাহরণ আছে এটা আলোচনার মূল বিষয় না এখন আমার শুধু একটা জিনিস মনে আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই আমরা যখন বিভিন্ন কারণে হতদম হয়ে যাই তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নাই আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি আমরা যদি নিজের দেশ দেশপ্রেমের প্রশ্নে যদি সোচ্চার হতে পারি আমরা ফারাক্কা মার্চের মতো বহু ঘটনা বাংলাদেশের জীবন ঘটাতে পারবো সেই দিনের অপেক্ষা আমরা থাকবো আমরা আশা করব। মাওলানা ভাসানি যেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখতেন সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অবশ্যই আমরা একদিন ফিরে পাবো ফারাক্কা ব্যারেজকে বলা হয় বাংলাদেশের জন্য একটা মরণ বাদ এরকম মরণবাদ একের পর এক তারা আরও প্রায় প্রতিদিন নদীতে তৈরি করেছে এবং মরণবাদ শুধু না বাংলাদেশের জন্য মরণ তৈরি করেছে ভারত আপনারা জানেন জাস্ট কয়েকদিন আগে দেখলাম আগে তারা সীমান্তে তারা নাকি চোরাচালানকারী তাদেরকে মারত এখন বাংলাদেশের সীমান্তে ঢুকে ভারতীয় বাহিনী বাংলাদেশকে মানুষকে হত্যা করছে নারীদের হত্যা করছে শিশুদের হত্যা করছে আমি মাঝে মাঝে চিন্তা করি আমাদের এখানে মুক্তিযুদ্ধ করেছেন এরকম অনেকে আছেন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনের সক্রিয় ছিলেন এবং অনেকে আছেন আমার কালকে একটা জিনিস মনে হচ্ছিল যে স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানি বাহিনী পাকিস্তান রেজিম কতজন বাঙালিকে হত্যা করেছিল আর শুধু গত দশ বছরে বা গত পনেরো বছরে ভারতীয় বাহিনী কতজন বাংলাদেশকে হত্যা করেছে আমাদেরটা স্টাডি হওয়া দরকার আমার ধারণা আমি যতটুকু ধারণা করতে পারি স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে কোনোরকম উস্কান